আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমত, আপনাদের দোয়া এবং সাপোর্টে আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা, স্বত্বাধিকারী ছাপাখানা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তথ্য দেবো, বিশেষ করে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বা হচ্ছে আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে printing সামগ্রীগুলো করতে চাচ্ছেন, যে এই কাজগুলো আপনারা কোথা থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করবেন সেই বিষয়ে তথ্য দেব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে কি ধরনের printing সামগ্রীগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান, প্রিন্টিং প্রেসে ছাপা হয়, আপনারা সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে উপস্থিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমি এখানে বেশ কিছু স্যাম্পল রেখেছি, প্যাকেট বা লেবেল, আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় বা কি ধরনের কাজ আমাদের এখান থেকে আপনারা করে নিতে পারবেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে যে স্যাম্পলগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, এর বাহিরেও ভ্যারাইটিস আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের এটা হচ্ছে এটা প্রেস। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক, যত বেশি কাজই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ এবং এই কাজগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন। যারা অর্ডার করতে চান সশরীরে ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী অফিসে চলে আসবেন। এখানে অনেকগুলো স্যাম্পল রাখা রয়েছে, কৌটার স্যাম্পল বিশেষ করে, এগুলো হচ্ছে লেবেল তৈরি করব এই জন্য। এখানে বেশ কিছু প্যাকেট রয়েছে, এখানে হিউজ স্যাম্পল রয়েছে ভিউয়ার্স। এই যে আমাদের এটা হচ্ছে অফিস রুম, এখানে আমরা ডিজাইনের কাজ করি এবং আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছে ভিউয়ার্স। আপনারা যদি চান ডিজাইনের সাপোর্ট আমাদের এখান থেকে নেবেন, সেটা নিতে পারবেন। আমাদের পাশেও ডিজাইন রুম, ওই রুমেও আমাদের অনেকগুলো স্যাম্পল রয়েছে। যে কোনো কাজের জন্য আপনারা চলে আসবেন, এখানে স্যাম্পল দেখে আপনারা অর্ডার করে যেতে পারবেন। অথবা যদি আপনার কৌটা থাকে, কৌটা নিয়ে বা স্যাম্পল নিয়ে সরাসরি চলে আসবেন, তাহলে সবচেয়ে সুন্দর হয়। এখানে বেশ কিছু প্যাকেট রয়েছে, স্যাম্পলের অভাব নাই ভিউয়ার্স। স্যাম্পল যদি আমি সবগুলো দেখাইতে যাই এই ভিডিও 2 ঘন্টা শেষ হবে না। তো এখানে আমি কিছু স্যাম্পল রেখেছি আপনাদেরকে শুধু বোঝানোর জন্য যে আমাদের প্রিন্টের মান বা কি ধরনের কাজ আমরা করে থাকি সেটা আপনারা একটু দেখুন।
এই যে এটা হচ্ছে একটা স্টিকার ভিউয়ার্স, এটা হচ্ছে একটা দইয়ের স্টিকার, একসাথে 6টা print করা হয়েছে। পরবর্তীতে এগুলো শুধু আপনারা এই যে এভাবে ধরে ধরে উঠে লাগিয়ে দিবেন। এই যে প্রিন্টটা দেখতেছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু নিখুঁত এবং এইচডি কোয়ালিটির print. প্রত্যেকটা প্রিন্টই আমাদের এইচডি কোয়ালিটির এবং আমাদের print কখনোই ফ্যাকাশে হবে না, print কখনোই জ্বলবে না, কালার জ্বলবে না। আজকে যা দেখবেন বা হচ্ছে আপনার যে প্রোডাক্টটা হাতে পাবেন, 20 বছরও যদি পরে থাকে সেই প্রোডাক্টের মান কোনো অংশে কমবে না, নষ্ট হবে না। আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে এই কাজগুলো করে থাকি ভিউয়ার্স। আমাদের print হয় নিখুঁত এবং এইচডি কোয়ালিটি। নিখুঁত কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে একটা বিরিয়ানির বক্স। এই বিরিয়ানির বক্সটা একসাথে 3টা সেটিং দেওয়া, এগুলো আমরা কেটে কেটে ডাই কাটিং করে তারপর হচ্ছে ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে স্যাম্পল। এই যে ব্যাক সাইড হচ্ছে আপনার ফয়েল করা। এই যে দেখেন, এটা হচ্ছে একটা সয়াবিন তেলের লেবেল। প্রিন্টের কোয়ালিটির দিকে একটু তাকাবেন ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে একটা স্টিকার, হারপিক ডিশওয়াশ একসাথে সেটিং দিয়ে তারপর print করা হয়েছে। খুবই গ্লেসি print, খুবই চকচকা print এবং নিখুঁত print ভিউয়ার্স এগুলো। এই যে দেখেন, এগুলো হচ্ছে স্টিকার। এই যে এগুলো হচ্ছে হলুদ মরিচের স্টিকার ভিউয়ার্স। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর, কতটা নিখুঁত, এটা আপনারা সরাসরি আসলে এগুলো বুঝতে পারবেন। খুবই সুন্দর print ভিউয়ার্স এগুলো। এই যে দেখেন, এগুলো হচ্ছে স্টিকার, লেবেল। এই যে এগুলো হচ্ছে দইয়ের প্যাকেট, এটা হচ্ছে মিষ্টির প্যাকেট, এগুলো হচ্ছে বিরিয়ানির প্যাকেট। তারপরে এই যে দেখেন, এগুলো হচ্ছে বিরিয়ানির প্যাকেট। এখানে প্যাকেটের অভাব নাই ভিউয়ার্স। এগুলো হচ্ছে প্রোডাক্টের প্যাকেট। তারপর হচ্ছে এই যে দেখেন, এখানে আরো বিভিন্ন প্রকার কসমেটিক্স আইটেমের প্যাকেট রয়েছে। তারপরে এই যে দেখেন, এখানে এই প্যাকেট রয়েছে, এই যে ভাতের প্যাকেট রয়েছে, আরো বিভিন্ন ক্যাটাগরির প্যাকেট রয়েছে। প্যাকেটের অভাব নাই ভিউয়ার্স। আপনারা চলে আসবেন আমাদের এই প্রতিষ্ঠানে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনাদেরকে কথা দিচ্ছি ভিউয়ার্স, আপনারা আমাদের কাছে এই কাজগুলো করে আমাদের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন। আমি সর্বশেষ বলবো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে প্রিন্টিং প্রেসের কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।